আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে চৌত্রিশ জনের মৃত্যু। এদিকে গাজা নিয়ে দুই পরাশক্তির মতবিরোধ। আরও থাকছে ইউক্রেনের অত্যাধুনিক যুদ্ধবিমান ভূপাতিত করল রাশিয়া। আরও জানিয়ে দিব ইসরায়েলের গাজা দখলের সিদ্ধান্ত সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলছে এরদোগান। সর্বশেষে জানিয়ে দিব নেতানিয়াহুর গাজা সিটি দখলের সিদ্ধান্তের প্রতিবাদে উত্তাল তেল আবিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে চৌত্রিশ জনের মৃত্যু। গাজায় ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে চৌত্রিশ জন নিহত হয়েছে। এদের অনেকেই গুলিবিদ্ধ হন ত্রাণ সংগ্রহ করতে গিয়ে। শনিবার গাজার বেসামরিক প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে, খবর আরব নিউজের। বেসামরিক প্রতিরক্ষা মন্ত্রণালয় মাহমুদ আব্বাস বার্তা সংস্থা এপিকে বলেছেন, উত্তর গাজার একটি সীমান্ত ক্রসিং এর কাছে ত্রাণের জন্য জড়ো হওয়া ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। এতে নয় জন নিহত এবং একশো একষট্টি জন আহত হন। তিনি জানান, গাজার মধ্য অঞ্চলে একটি ত্রাণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া নিরীহ ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলি সেনাদের গুলিতে আরও ছয় জন নিহত এবং ত্রিশ জন আহত হয়েছে। বাজেলের একজন মধ্য গাজায় হামলায় আরও বহু হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া দক্ষিণ অঞ্চলীয় খান ইউনুস শহরের কাছে একটি ড্রোন হামলায় কমপক্ষে তিনজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। গাজার গণমাধ্যমের উপর ইসরায়েলি বিধিনিষেধ এবং ভূখণ্ডের বিভিন্ন অংশে প্রবেশ বাধার কারণে এপি এসব তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে প্রতিদিন হাজার হাজার ফিলিস্তিনি জড়ো হন। তবে ত্রাণ আনতে গিয়ে প্রতিদিনই গাজায় শিকার হয় অভিযুক্ত ফিলিস্তিনিদের। প্রায় দুই বছর আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় ত্রাণ সরবরাহে ইসরায়েলি নিষেধাজ্ঞার ফলে খাদ্য এবং ঔষধ এবং জ্বালানি সহ প্রয়োজনীয় সরবরাহের ঘাটতি দেখা দিয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত গাজা উপত্যকায় একষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা নিয়ে দুই পরাশক্তির মতবিরোধ। অধিকৃত গাজা উপত্যকা নিয়ে মতবিরোধে জড়িয়েছে বিশ্বের দুই পরাশক্তি। সম্প্রতি পুরো গাজা দখলের পরিকল্পনার কথা জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার অনুমোদন দিয়েছে দখলদার মন্ত্রিসভা। এ কাজে সমর্থন দেওয়ায় গ্রিন সিগন্যালও দিয়েছে আমেরিকা। ইসরায়েলকে বাধা দেবেন না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু যুক্তরাজ্য এই পরিকল্পনায় সায় দিচ্ছে না। এরই মধ্যে এলো নতুন খবর। তুর্কি বার্তা সংস্থা অ্যানাদোলু এজেন্সি বলছে, ফিলিস্তিন নিয়ে ওয়াশিংটন আবারও কঠোর মনোভাবের কথা জানিয়েছে। দেশটি সাব জানিয়েছে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে না। অবশ্য আমেরিকার সাধারণ মানুষ থেকে শুরু করে আইন প্রণেতারাও এখন ট্রাম্পকে চাপ দিচ্ছেন, তিনি যেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেন এবং এ নিয়ে সরব হয়েছেন তারা। এবার যুক্তরাজ্য সফরে গিয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান জানালেন মার্কিন president Donald Trump, vice president J D Vance. তিনি জানাচ্ছেন, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডিসিডেন্স লরির সঙ্গে আলোচনায় ফিলিস্তিনি ইস্যু থাকবে। সম্প্রতি শর্ত সাপেক্ষে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ইচ্ছা রয়েছে বলে জানিয়েছে ব্রিটেন। এরপরই ব্রিটেন সফরে গিয়ে ভ্যান্স বলেছে, যুক্তরাজ্য অবশ্যই তাদের সিদ্ধান্ত নেবে, তবে আমরা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেব না। অন্যদিকে লিভি ল্যাম্ব যুক্তরাজ্যের অবস্থানের কথা জানান, ফিলিস্তিনকে স্বীকৃতি চিন্তা ভাবনা করা ব্রিটিশরা চাচ্ছে না গাজাবাসীর জন্য নতুন করে দুর্যোগ নেমে আসুক। ইসরায়েল গাজা দখল নিলে হাজারো ফিলিস্তিনকে একত্র সরানো হবে এবং মানবিক বিপর্যয় ভয়াবহ রূপ নিতে পারে। প্রসঙ্গত, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টোমার। অবশ্য এর জন্য কিছু শর্ত দিয়েছেন তিনি। ফিলিস্তিনের গাজায় দখল হওয়া ইসরায়েল বর্বরতা বন্ধ না করলে, যুদ্ধবিরতি চুক্তি না করলে পশ্চিম তীরকে অধিগ্রহণ করা হবে না এমন নিশ্চয়তা না দিলে এবং দ্বিরাষ্ট্র গঠনের দীর্ঘ শান্তি প্রক্রিয়ার প্রতিশ্রুতি না দিলে আগামী সপ্তাহে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছে কিয়ার স্টারমার। এর আগে ফ্রান্স জানিয়েছিল, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে না তারা। ফ্রান্সের অনুপ্রেরণায় অনেক ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বীকৃতির উদ্যোগ নিয়েছে। ইউক্রেনের অত্যাধুনিক যুদ্ধবিমান ভূপাতিত করল রাশিয়া। ইউক্রেনের অত্যাধুনিক সু সাতাশ যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রুশ এয়ার ডিফেন্স সিস্টেম জাপোরিজিয়া অঞ্চলে ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি সু সাতাশ যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, শনিবার তাদের বাহিনী দুটি গাইডেড এরিয়াল বোমা মার্কিন নির্মিত HIMARS multiple launch rocket system থেকে ছোড়া একটি রকেট ও পাঁচশো সাতচল্লিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এদিকে ইউক্রেনীয় বিমান বাহিনী ন্যাশনাল মিডিয়ায় জানিয়েছে, শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার একটি ইস্কান্দারকে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করেছে। এছাড়া একত্রিশটি রাশিয়ান ড্রোনও ভূপাতিত করেছে। প্রতিবেদনের তথ্য অনুসারে ইউক্রেনের জাপোরিজিয়া অঞ্চলে সাতাশ শতাংশেরও বেশি এলাকা এখনও রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। ফলে ইউক্রেনীয় সু সাতাশ যুদ্ধ বিমানটির পাইলটদের ভাগ্য কি ঘটেছে তা জানা যায়নি। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের খেরসন, দনেস্ক, লুহানস্ক এবং জাপোরিজিয়া অঞ্চলকে গণভোটের মাধ্যমে রাশিয়ার অন্তর্ভুক্ত করা হয়। এই গণভোটগুলোর ফলাফল অনুযায়ী এই চারটি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত হয়েছে। তবে ইউক্রেন এবং পশ্চিমা বিশ্ব এই গণভোটকে স্বীকৃতি দেয়নি। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে মাঠে নেমেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পনেরোই আগস্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন তিনি। বৈঠকে ইউক্রেনের কিছু অঞ্চল বিনিময় করা হতে পারে বলে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কড়া বার্তা দিয়ে বলেছেন, এক ইঞ্চিও ভূখণ্ড রাশিয়াকে দান করা হবে না।
ইসরায়েলের গাজা দখলের সিদ্ধান্ত সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলছে এরদোগান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা দখলের ইসরায়েলের সিদ্ধান্ত সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে তুরস্ক সবসময় ফিলিস্তিনিদের পাশে থাকছে বলেও জানান তিনি। শনিবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে গণমাধ্যম মিডল ইস্ট ওয়ার্ল্ড। শনিবার তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এক ফোনালাপে এরদোগান গাজায় ইসরায়েলি হামলা ও অঞ্চলের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। আলোচনায় এরদোগান পুনর্ব্যক্ত করেন, তুরস্ক সবসময় ফিলিস্তিনিদের পাশে থাকবে। ফ্রান্স, যুক্তরাজ্য এবং কানাডার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সম্ভাব্য ঘোষণা সম্পর্কে এরদোগান বলেন, এসব মন্তব্য মূল্যবান। তিনি আরও উল্লেখ করেন, পশ্চিমা বিশ্বে ইসরায়েল বিরোধী সমালোচনা বেড়ে চলেছে এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়ে যাবে তুরস্ক। শুক্রবার এক প্রতিবেদনে আল জাজিরা জানায়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ফিলিস্তিনি উপত্যকার উত্তরে অবস্থিত গাজা শহর দখলের প্রস্তাব অনুমোদন করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা শহর দখলের প্রস্তুতি নিতে বলা হয়েছে। এক সিরিয়ান ইসরায়েলি কর্মকর্তার বরাতে দিয়ে আল জাজিরা জানিয়েছে, আগামী সাতাশে অক্টোবরের মধ্যে গাজা শহর থেকে সব ফিলিস্তিনিকে কেন্দ্রীয় শিবির এবং অন্যান্য এলাকায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এরপর শহরে থাকা হামাস যোদ্ধাদের অবরুদ্ধ করে স্থল অভিযান চালানো হবে। নেতানিয়াহুর গাজা সিটি দখলের সিদ্ধান্তের প্রতিবাদে উত্তাল তেল আবিব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা সিটি দখলের পরিকল্পনার প্রতিবাদে তেল আবিবে বিক্ষোভ করেছে হাজারো ইসরায়েলি। শনিবার রাতের এই বিক্ষোভে অবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির দাবি জানানো হয়, খবর রয়টার্সের। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের সিদ্ধান্ত নিয়েছে, যা যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে সামরিক অভিযান আরও বিস্তৃত করবে। নেতানিয়াহুর এই সিদ্ধান্তের ক্রমবর্ধমান বিরোধিতা আরও বাড়বে। এছাড়া সেনাবাহিনীও হুঁশিয়ারি দিয়ে বলেছে, এই পদক্ষেপ জিম্মিদের জন্য মারাত্মক হতে পারে। নেতানিয়াহুর এই সিদ্ধান্তের বিরোধিতা করে শনিবার রাতে তেল আবিবের রাস্তায় নেমে আসেন হাজার হাজার ইসরায়েলি। নিশাই মিরান লাবি বলেন, এটি শুধু সামরিক সিদ্ধান্ত নয়, এটি আমাদের সবচেয়ে প্রিয় মানুষদের জন্য মৃত্যুদণ্ড হতে পারে। মিরান লাবি হামাসের হাতে বন্দী জিম্মি ওসি মিরানের স্ত্রী। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি অবিলম্বে যুদ্ধ বন্ধের জন্য হস্তক্ষেপের আহ্বান জানান। জনমত জরিপগুলোতে দেখা যাচ্ছে, অধিকাংশ ইসরায়েলি নাগরিক মনে করেন যুদ্ধ এখনই বন্ধ হওয়া উচিত, যাতে গাজায় আটকে থাকা প্রায় পঞ্চাশ জন জিম্মিকে মুক্ত করা সম্ভব হয়। ইসরায়েলি কর্মকর্তাদের ধারণা, এখনও প্রায় বিশ জন জিম্মি জীবিত রয়েছেন। ইসরায়েলি সরকার যে দেশ বিদেশে এমনকি তার ঘনিষ্ঠ ইউরোপীয় মিত্রদের কাছেও গাজার যুদ্ধ সম্প্রসারণের ঘোষণার জন্য তীব্র আলোচনার মুখে পড়েছে। সম্পূর্ণ মন্ত্রিসভা রোববার এই সিদ্ধান্ত অনুমোদন দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। এখনও পর্যন্ত যে জিম্মি মুক্তি পেয়েছেন তাদের বেশিরভাগই কূটনৈতিক আলোচনার মাধ্যমে মুক্তি পেয়েছেন। তেল আবিবের উপকণ্ঠ থেকে বিক্ষোভে যোগ দিতে আসা উনসত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত রামি দাল বলেছেন, তারা উগ্রপন্থী, তারা দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। তিনি ট্রাম্পের প্রতি জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তি নিশ্চিতের জন্য আহ্বান জানান। তেল আবিবের প্রায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির দাবিতে সমাবেশ হয়। হামাসের অক্টোবর দু হাজার তেইশের হামলার পর থেকে যুদ্ধ শুরু হওয়া যুদ্ধবন্ধে সরকারের প্রতি চাপ বাড়াবে এই বিক্ষোভগুলো হচ্ছে। শনিবার এই বিক্ষোভ এক লাখেরও বেশি মানুষ অংশ নিয়েছে বলে দাবি করেছে আয়োজকরা।